কোম্পানি কোন অর্থে? কোম্পানি হয় তার মানে ওয়াফাদার, অনুগত। অনুগত কে হয়? অনুগতর পরে কি কথাটা আমরা বলবো? অনুগত কর্মী, অনুগত চাকর। তারপরে এই কোম্পানি থাকে, তার বোর্ড অফ ডিরেক্টর থাকে, মালিক থাকে, আর কিছু থাকে চাকর বাকর, সেলসম্যান, এই টাইপের। অর্থাৎ এই অহিন্দি এলাকাগুলোতে এই আন্নামালাই, এই শুভেন্দু অধিকারী, এই mithunchakraborty, এই abhijitganguly, এরা চাকর বাকর, এরা সেলসম্যান, ঠিক আছে? কোনো সেলসম্যান চন্দ্রবোড়া সাজবে, কোনো সেলসম্যান গোখরো সাজবে, কোনো সেলসম্যান এখন এই যে যেটা ওই এরকম কাগজে মুড়ে একটু করে দিই, আমার একটা ভিডিও থাকুক কাগজ মুড়ে, ঠিক আছে? আবার কে বলেছে কাগজের মধ্যে টাকা আছে, এই দেখো মোবাইল আছে, ঠিক আছে, অভিজিৎ গাঙ্গুলির ডায়ালগ।
আমরা জানি যে বিজেপি কোথাও গিয়ে একটা রাজনৈতিক দল এবং তা সে কেন্দ্রীয় স্তরে ক্ষমতাতেও রয়েছে, কিন্তু ইদানিং সময়ে মানে বিজেপি কি রাজনৈতিক দল নাকি একটা সাপের বাগান, মানে কোনটা হিসেবে বলতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন? কারণ আমরা এর আগে দেখেছি mithunchakraborty নিজেকে গোখরো বলে সম্বোধন করেছিলেন, এখন তার সেই দলেই সদ্য যিনি জয়েন করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি নিজেকে চন্দ্রবোড়া বলে চিহ্নিত করলেন। তো ক্রমাগত এই যে বিজেপিতে সাপের সংখ্যা বাড়ছে, মানে এরপরে কি রাজনৈতিক দলের তকমা দেয়া যায়?
প্রথম কথা হচ্ছে দুজনকে আমি একই পর্যায়ে রাখবো না, কেন সেটা জাস্ট পরে আসছি। বিজেপি প্রথমত হচ্ছে একটি গুজরাটি পুঁজি কন্ট্রোলড হিন্দি বলয় এলাকার সমরসজ্জায় এবং আদর্শে জারিত একটি কোম্পানি, একটি নর্থ ওয়েস্ট india কোম্পানি। আগে ইস্ট india কোম্পানির নাম শুনেছে, এটা হচ্ছে উত্তর পশ্চিম কোম্পানি। হিন্দি সাম্রাজ্যবাদ হচ্ছে সেই ব্যবস্থা যার মাধ্যমে গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি এই ভারতের যে ভারতবর্ষ নামক যে ভূখণ্ড, এখানকার বাজারটি সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় এবং একটি বাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখার জন্য যে অহিন্দি জাতি যেগুলি রয়েছি আমরা, তামিল, বাঙালি, উড়িয়া, পাঞ্জাবি, আমরা যাতে প্রতিরোধ না গড়ে তুলতে পারি, যাতে যাতে কিনা নিজের মাটিতে আমাদের নিজের অধিকার বজায় না রাখতে পারি, তার জন্য ক্রমে জনবিন্যাস বদলের জন্য ইউপি, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশের যে বিস্ফারিত হিন্দুস্তানি জনসংখ্যা সেটাকে আস্তে আস্তে পুশ করা একদম তৃণমূল স্তরে।
কর্মী হিসেবে, সরকারতন্ত্র হিসেবে, আমলাতন্ত্র হিসেবে, আরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, ডান্ডা হিসেবে সর্বত্র। এই ব্যবস্থাটা হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদ। এর জন্য সাতচল্লিশ থেকে বেশ কিছু সময় অবধি কংগ্রেস ছিল সেই হিন্দি সাম্রাজ্যবাদের আধার। তুমি বলতে পারো হিন্দি সাম্রাজ্যবাদ হচ্ছে সেই মুষ্টি এবং কংগ্রেস দল ছিল সেই গ্লাভস। ঠিক আছে, তুমি গ্লাভসটাই দেখতে পাও, মুষ্টিটা দেখতে পাও না। কিন্তু অনেক সময় দেখবে এরকম গ্লাভস হয়, তুমি পড়তে গেলে দেখবে একটা আঙুল একটা জায়গায় ঢুকলো না, ঠিক আছে, কিরকম বেমানান হয়ে যায়। তো কংগ্রেস ছিল এরকম গ্লাভস, তিনটা আঙুল ঢুকছে, দুটো আঙুল কিরম যেন ঢুকছে না। বিজেপি হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদ একদম ফিটিং গ্লাভস। ফলে হিন্দি সাম্রাজ্যবাদের স্বরূপটাও একদম স্পষ্টভাবে প্রকাশ পেয়ে যায় এই ধরনের ঘটনার মধ্যে। কদিন আগে তামিলনাড়ুতে একটি, সেখানে তো অনেকগুলো জায়গায় এই ইউপি বিহারের লোকজন তারা চাকরি করে, সেখানে বিজেপি প্রচারণা চালাচ্ছে এবং প্রচারণা চালাতে গিয়ে একটি পোস্টার মেরেছে। সেই পোস্টারটি আমি আপনাদের দেখাতে চাই এবং পোস্টারটির মর্মার্থ হিন্দিতে লেখা। আমি প্রথমে এখানে পড়ছি। এর নাম হচ্ছে উত্তর ভারতীয় একতা মঞ্চ। এতে লেখা আছে, নির্দেশ, ভাই और बहनों, ভাইরা এবং বোনেরা, আপ সবকো ইয়ে নির্দেশ দিয়া যাতা হয়, আপনাদের সকলকে নির্দেশ দেওয়া হচ্ছে যে এইবার উত্তর ভারতীয় পার্টিকে ভোট দাও, এবার উত্তর ভারতীয় পার্টিকে ভোট দাও। নিশ্চয়ই এটা এটা মানে এটা উত্তর ভারত হচ্ছে না, উত্তর ভারতীয় যারা দক্ষিণ ভারতে কর্মরত, এটা তাদের সেই লেবার কলোনিতে এই পোস্টার মারা হয়েছে। আন্নামালাই, যে হচ্ছে তামিলনাড়ুর বিজেপি সভাপতি, হামারে গুজরাট কা শের মোদিজি কা একদম ওয়াফাদার হয়, আমাদের গুজরাটের যে বাঘ বা সিংহ সেই মোদিজির একদম অনুগত। অনুগত কথাটা খুব গুরুত্বপূর্ণ, এখানে এই চন্দ্র বোরারা আসবে, একটু পরে এন্ট্রি করবে। বিজেপি কো জিতায়, বিজেপিকে জেতাও। কুছ দিন মে কোইম্বাটুর তিরুপুর মে গুজরাট সে হি জোর দেঙ্গে হামারে মোদিজি। কিছুদিন পরে কোইম্বাটুর এবং তিরুপুর, এই দুটো এলাকা যেখানে ওই উত্তর হিন্দি ভাষী যে কর্মীদের বিরাট সংখ্যাধিক্য, সেখানে মোদিজি গুজরাট থেকে জোর দেবে। মোদি হয়তো মুমকিন হয়, মোদি আছেন তো এটা সম্ভব। ইসবার চারশো পার, এইবার চারশো পার। সুনারা মৌকা হয়, একদম সোনালি সুযোগ, চুক নেই, এটা ভুল করবেন না। ভারত কো দ্রাবিডিয়ান পার্টি সে মুক্ত করে, ভারতকে দ্রাবিড় পার্টি থেকে মুক্ত করুন। এটা দ্রাবিড় ভূমিতে পোস্টারটা মারছে, মানে পশ্চিমবঙ্গকে বাঙালি নিয়ন্ত্রিত পার্টি থেকে মুক্ত করুন, উড়িষ্যাকে উড়িয়া নিয়ন্ত্রিত পার্টি থেকে মুক্ত করুন। বুঝতে পারছেন মডেলটা?
অন্নামালাই কো ভোট, মোদিজি কো ভোট। অন্নামালাইকে ভোট দেওয়া মানে মোদিকে ভোট দেওয়া। হামারে গুজরাটকে ভোট, হামারো আন্নামালাই কো ভোট, মোদিজি কো ভোট হ্যায়। আন্নামালাইকে ভোট দেওয়া মানে আমাদের মোদিজিকে ভোট দেওয়া। হামারে গুজরাট কো ভোট হ্যায়, উত্তরপ্রদেশ কো ভোট হ্যায়। আন্নামালাইকে ভোট দেওয়া, তামিলনাড়ুতে ভোট, তামিলনাড়ুর তে তৃণমূল, তামিলনাড়ুতে বিজেপিকে ভোট দেওয়া মানে মোদিজিকে ভোট দেওয়া, মানে গুজরাটকে ভোট দেওয়া, মানে উত্তরপ্রদেশকে ভোট দেওয়া। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। এটা হচ্ছে সেই নোটিশটি, ঠিক আছে। এবং এটা তিরুপুর এবং কোয়েম্বাটুরে নানা জায়গায় লেবার কলোনিতে এখানে ফেলা হয়েছে। এইবার আমি বলছি এই প্রসঙ্গটা কেন গুরুত্বপূর্ণ। একটু আগে বললাম না, North West Indian company. Company কোন অর্থে? কোম্পানি হয় তার মানে ওয়াফাদার, অনুগত। অনুগত কে হয়? অনুগতর পরে কি কথাটা আমরা বলবো? অনুগত কর্মী, অনুগত চাকর। তারপরে এই কোম্পানি থাকে, তার বোর্ড অফ ডিরেক্টর থাকে, মালিক থাকে, আর কিছু থাকে চাকর বাকর, সেলসম্যান, এই টাইপের। অর্থাৎ এই অহিন্দি এলাকাগুলোতে এই আন্নামালাই, এই শুভেন্দু অধিকারী, এই mithunchakraborty, এই abhijitganguly, এরা চাকর বাকর, এরা সেলসম্যান, ঠিক আছে। কোনো সেলসম্যান চন্দ্রবোরা সাজবে, কোনো সেলসম্যান গোখরো সাজবে, কোনো সেলসম্যান এখন এই যে যেটা ওই এরকম কাগজে মুড়ে এই যে একটু করে দিই, আমার একটা ভিডিও থাকুক কাগজ মুড়ে, ঠিক আছে। আবার কে বলেছে কাগজের মধ্যে টাকা আছে, এই দেখো মোবাইল আছে, ঠিক আছে। অভিজিৎ গাঙ্গুলির ডায়ালগ শুভেন্দু অধিকারীকে ইয়ে করে, এবং ববি হাকিমও কাগজ মুড়ে এইসব, না ববি হাকিম কাগজ কাগজ ছাড়াই বোধ হয়, কাগজ ছাড়াই, ঠিক আছে।
টাকার বান্ডিল দেখা গেছে।
ও হ্যাঁ ঠিক আছে। তবে ওর থেকে অ্যামাউন্টটা বোঝা যায়নি, এর ক্ষেত্রে পাঁচ লাখ অ্যামাউন্টটা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে বোঝা গেছিল। অর্থাৎ কি ওইটা হচ্ছে, মানে এইটা হচ্ছে বাস্তবতা। সে এখন একজন কেউ চন্দ্রবোরা, কেউ কেউটে, এ তো সনাতনী সেজেছে, এই কাগজে মুড়ে টাকা নেওয়া, পাঁচ লাখ টাকা নেওয়া লোকটা, ঠিক আছে, যা প্রায় হলদিয়াতে বন যা কাছাকাছি যে সমুদ্র তটে প্রায় প্রতিটি ট্রলার তার চল চলতো, এখন কি হয় জানি না, ঠিক আছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.